কলেজ শিক্ষার্থীদের মধ্যে ফের সংঘর্ষ হয়েছে। সকালে রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। এই মুহূর্তে সেখানে আছেন সহকর্মী আবু সাইদ নিশান, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। নিশান।
ফের সংঘর্ষে জড়িয়েছে ঢাকা কলেজ এবং সিটি কলেজের শিক্ষার্থীরা। আজকে বেলা সাড়ে এগারোটা থেকে এই দুই কলেজের মধ্যে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া ইট পাটকেল নিক্ষেপ শুরু হয় এবং আমরা যেটা জানতে পেরেছিলাম এখানে বেলা সাড়ে এগারোটায় যে সংঘর্ষটা সূত্রপাত হয়েছে সেটি কিন্তু গতকালকে ঢাকা কলেজের এক শিক্ষার্থীকে সিটি কলেজের কয়েকজন শিক্ষার্থী যখন মারধর করে সেই ঘটনার সূত্রপাত ধরেই কিন্তু আজকের এই সংঘর্ষ। এবং আমরা কিছুক্ষণ আগে যেটা দেখতে পেরেছিলাম ঢাকা কলেজের একদল শিক্ষার্থীর কিন্তু এই ঢাকা সিটি কলেজের উদ্দেশ্য করে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ শুরু করে এবং দুটি ককটেল বিস্ফোরণের ঘটনাও কিন্তু ঘটেছে। পুলিশ কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীকে কিন্তু নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে এবং ধাওয়া দিয়েছে। আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি ঢাকা সিটি কলেজের সামনে কিন্তু বেশ কিছু শিক্ষার্থী তারা অবস্থান নিয়ে আছে এবং কিছুক্ষণ আগে পুলিশের সাথে কিন্তু তারা কথা বলেছে। তো আমরা পুলিশ এবং স্থানীয় যারা প্রত্যক্ষদর্শী আছে তাদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছিলাম যে এই যে ঢাকা কলেজ এবং সিটি কলেজের এই সংঘর্ষের ঘটনা কিন্তু নিয়ম প্রায়ই ঘটে থাকে। তারা কিন্তু তুচ্ছ তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এরকম সংঘর্ষে লিপ্ত হয়। তো এটি যদি সুরাহা করতে হয় তাহলে কিন্তু উচ্চপদস্থ এবং শিক্ষকদের সমন্বয়ে প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে বলে কিন্তু তারা জানিয়েছেন। এবং শিক্ষার্থীরা কিন্তু বলছেন যে এই যে এই ঘটনা শিক্ষার্থীরা কিন্তু ওই যে ফ্লাইওভারের এখানে মানে সায়েন্স ল্যাবের ফ্লাইওভারে কিন্তু ওভারব্রিজের কিন্তু তারা ঢাকা কলেজের শিক্ষার্থীকে যে মারধর করে সেই ঘটনাকে কিন্তু এই এই উত্তাল অবস্থা তৈরি হয়। এবং এখানে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে সড়কে যে বাস এবং যানবাহন সেটি কিন্তু চলছে এবং কিছুক্ষণ পর পর কিন্তু এই ধাওয়া পাল্টা ধাওয়া এবং ইট পাটকেল নিক্ষেপের ঘটনা কিন্তু ঘটছে। তো পুলিশ বলছে যে তারা অতিরিক্ত পুলিশ মোতায়েন করেছেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা সর্বোচ্চ চেষ্টা করছেন। এবং কিছুক্ষণ আগে আমরা যেটা দেখতে পেরেছিলাম যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু সিটি কলেজমুখী তারা কিন্তু যে ইট কাট ইট পাটকেল নিক্ষেপ করেছে এবং ককটেল বিস্ফোরণ করেছে, সেই জায়গা থেকে কিন্তু সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু এখন একটু শক্ত অবস্থান নিয়ে আছে এবং শক্ত অবস্থান নিয়ে আছে। এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এই এখানে সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছেন এবং তারা কিন্তু ক্যামেরা অফ করার কথা বলছেন। তো আমরা আসলে তারা খুবই উত্তেজ মানে উত্তেজিত অবস্থায় আছেন এবং পরিস্থিতি বেশ থমথমে। এবং এই পরিস্থিতি থমথমে পরিস্থিতি আসলে কিভাবে পুলিশ নিয়ন্ত্রণ করবে এবং শিক্ষার্থীরা আসলে কতটা এই পরিস্থিতির ক্ষেত্রে উত্তাল অবস্থা তৈরি করে সেটি আসলে এখন দেখার বিষয়। আমরা এখন দেখতে পাচ্ছি যে এখানে পুলিশ কিন্তু শিক্ষার্থীদের বাধা দিচ্ছে এবং তারা কিন্তু বলছেন যে আপনারা আপনাদেরকে দেখা যাচ্ছে যে এই যে আমরা এখন দেখছি যে পুলিশ এবং শিক্ষার্থীদের মধ্যে কিন্তু একটা পুলিশ এবং শিক্ষার্থীদের মধ্যে কিন্তু তারা বলছেন যে জায়গা থেকে এখন পর্যন্ত পরিস্থিতি যে অবস্থায় আছে সেই আমরা যেটা দেখতে পাচ্ছি যে ঢাকা কলেজ এবং সিটি কলেজকে কেন্দ্র করে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু এখনো পর্যন্ত থমথমে অবস্থায় আছে। যে কোনো মুহূর্তে পরিস্থিতি আরো ঘোলাটে হতে পারে, ঘোলাটে হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই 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 ছিল আমার কাছে সিটি কলেজের সামনে থেকে সর্বশেষ সংবাদ। তো আমরা আসলে যেটা দেখতে পাচ্ছিলাম যে এখন কিন্তু আবারও সিটি কলেজের সামনে কিন্তু যে মূল ফটক, সেই ফটকের সামনে কিন্তু লাঠি সোটা নিয়ে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান করে আছেন এবং তারা কিন্তু কিছুক্ষণ আগেও কিন্তু একটা উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করেছেন এবং তারা যখনই সিটি ঢাকা কলেজের দিকে অগ্রসর হচ্ছিলেন তখন কিন্তু পুলিশ তাদেরকে বাধা দেয়। তো এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে এখন সিটি কলেজের সামনে কিন্তু শিক্ষার্থীরা তাদের হাতে কিন্তু লাঠি সোটা নিয়ে তারা দাঁড়িয়ে আছে এবং কিছুক্ষণ আগে কিন্তু যে ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছিল এবং সিটি কলেজকে উদ্দেশ্য করে ঢাকা কলেজের শিক্ষার্থীরা যে ইট ইট পাটকেল নিক্ষেপ করেছে সেটি কিন্তু প্রতিবাদ করার জন্যই কিন্তু এখন তারা কিন্তু তাদের ফটকের সামনে অবস্থান নিয়েছে এবং যে লাঠি সোটা নিয়ে তারা দাঁড়িয়ে আছে। তো আমরা পুলিশকেও দেখছি যে তারা কিন্তু শক্ত অবস্থান নিয়ে এই পাশে দাঁড়িয়ে আছে। সো দুই দুই কলেজের শিক্ষার্থীরা দুই পাশে অবস্থান নিয়ে আছে এবং মাঝখানে কিন্তু পুলিশ তারা এই অবস্থান নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা যেটা বলতে চাচ্ছিলাম যে এই পরিস্থিতি দুই দিন পর পর যে ঘোলাটে পরিস্থিতি তৈরি হচ্ছে, এই ঘোলাটে পরিস্থিতি আসলে নিয়ন্ত্রণে পুলিশ এবং প্রশাসন এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, কলেজ কর্তৃপক্ষ তারা আসলে কি ভূমিকা নেবেন সেটি আসলে দেখার বিষয়। এই যে শিক্ষার্থীদের এই ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা কিন্তু এর আগে কয়েক দফা হয়েছে এবং আমরা জেনেছিলাম যে ঢাকা সিটি কলেজে কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা এসে ভাঙচুরও করেছে। তো এই ভাঙচুরের ঘটনা এবং দুদিন পর পরই এই সংঘর্ষের ঘটনাগুলো কিন্তু স্থানীয় মানুষের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে এবং তারা দাবি করছেন অনেকে কিন্তু দোকানপাট বন্ধ করে দিয়েছে এবং অনেক মানুষ কিন্তু এখানে যে ছড়িয়ে ছিটিয়ে ইট পাটকেলগুলো আছে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং যারা কিনা রাস্তাঘাটে চলাচল করছেন তারাও কিন্তু এই রাস্তাটা অ্যাভয়েড করার চেষ্টা করছেন। তো আমরা এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছি আর কি।
ভাই, ওই ভাইরা যেমন মারছে দেখলাম তো।
চলতেছে বক্স পপ নিতে বলছিল ডেস্ক থেকে, লাইভ কি আর কতক্ষণ চালাবেন? না না না, বক্স পপ বক্স পপ দিব, লাইভ আর কতক্ষণ চালাবেন?
ব্যাকপ্যাক না, আমি বললাম, আচ্ছা আমি বলতে চাচ্ছি ভক্স পপ নিতে হবে, ভক্স পপ। না না, ব্যাকপ্যাক দিয়ে দিব না, ব্যাকপ্যাক থাকবে, ব্যাকপ্যাক থাকবে, আমি ভক্স পপ নিব। ওই লাইভের মধ্যে কয়েকটা ভক্স পপ। সিটি কলেজে দেখেছিলাম যে ওখানে কিন্তু সিটি কলেজের শিক্ষার্থীরা তাদের ক্যাম্পাসের সামনে দাঁড়িয়ে। এই দিকটায় কিন্তু আমরা দেখছি যে ঢাকা কলেজের শিক্ষার্থীরাও কিন্তু সিটি কলেজের উদ্দেশ্যে যখন অগ্রসর হয় তখন কিন্তু সায়েন্স ল্যাব মোড়ের ফুট ওভার ব্রিজের নিচে কিন্তু পুলিশ এবং এই সংঘর্ষটা আবার।
সায়েন্স ল্যাব মোড়ের নিচেই কিন্তু পুলিশ ব্যারিকেড হয়ে অবস্থান নিয়ে আছে এবং এই মাত্র একটি অ্যাম্বুলেন্স কিন্তু তা মানে তারা এখন ছেড়ে দিয়েছে এবং শিক্ষার্থীরা কিন্তু ওই পাশে অবস্থান নিয়ে আছে। তো এই যে থমথমে পরিস্থিতি, এক পাশে ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীরা তাদের ক্যাম্পাসের সামনে অবস্থান নিয়ে আছে এবং আরেক পাশে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু সায়েন্স ল্যাব মোড়ের ফুটওভার ব্রিজের নিচে কিন্তু তারা অবস্থান নিয়ে আছে এবং মাঝখানে কিন্তু পুলিশ ব্যারিকেড দিয়ে তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছে যাতে এই সংঘর্ষটি ফের যাতে বড় কোনো দুর্ঘটনায় না ঘটে। তো আমরা এ পর্যন্ত যেটা জানতে পেরেছি, বেশ কিছু সংখ্যক শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে।
ঢাকা কলেজ ও সিটি কলেজ শিক্ষার্থীদের মধ্যে ফের সংঘর্ষ হয়েছে।
তবে ঠিক কী কারণ, কতজন শিক্ষার্থী আহত হয়েছে এবং এই বিষয়টা কিন্তু এখনো জানা যায়নি।
সকালে রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা।
তো আমরা আপনাদেরকে যেটা দেখাতে চাচ্ছিলাম যে শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনা, এটা কিন্তু প্রায় নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে। প্রায় দুদিন পর পরই কিন্তু তারা এই সংঘর্ষ এবং করে যেই ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট আছে সব এখন শাটার নামিয়ে বন্ধ করে তারা কিন্তু চলে গিয়েছে এবং এই পরিস্থিতির জায়গা থেকে কিন্তু এখন সামনে কি ঘটবে সেটা কিন্তু এখনো বলা যাচ্ছে না। দূরে আমরা দূরে কিন্তু সায়েন্স সায়েন্স ল্যাব ওভারব্রিজের এখান থেকে কিন্তু আমরা দূরে দেখছি যে শিক্ষার্থীরা কিন্তু একদল সেখানে অবস্থান নিয়ে আছে এবং তারা আসলে সিটি কলেজ মুখের দিকে আগানোর চেষ্টা করছেন। ডিভিশনে ফোন দিয়ে বলি ভাই এখন লাইভটা শেষ করেন।
ভাইয়া এখানে এখানে এই যে ঢাকা সিটি কলেজের সামনে যে শিক্ষার্থীরা তারা কিন্তু যে মারমুখী অবস্থান নিয়ে আছেন, মূলত তারা বলতে চাচ্ছেন যে তাদের কলেজ ক্যাম্পাসে যে ইট পাটকেল নিক্ষেপ হয়েছে এবং ককটেল বিস্ফোরণ হয়েছে সেটা প্রোটেস্ট করতেই কিন্তু তারা কিন্তু তাদের কলেজের কলেজের মূল ফটকের সামনে দাঁড়িয়ে আছে এবং তাদের হাতে কিন্তু আমরা বেশ কিছু লাঠিসোঁটাও দেখেছি। এইদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু তারাও কিন্তু এখানে জড়ো হয়ে দাঁড়িয়ে আছেন ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটের সামনে, এবং মাঝখানে সায়েন্স ল্যাব ফুটওভার ব্রিজের নিচে কিন্তু পুলিশ ব্যারিকেড হয়ে শক্ত অবস্থান নিয়ে দাঁড়িয়ে আছে। তো এই ছিল ঢাকা কলেজ সিটি কলেজের যে সংঘর্ষের ঘটনার এটা সর্বশেষ সংবাদ।